বিএনপি বুঝে গেছে বিএনপির রাজনৈতিক গুরুত্ব শেষ, এ কারণে তারা বেসামাল হয়ে পড়েছে। দর্শক, এমন একটা ঘটনা ঘটে গেছে, হঠাৎ করেই বুঝে ওঠার আগেই সবাইকে অবাক করে। দর্শক, আমি এই আলোচনাটা কেন করছি আগে দেখেন। বিএনপি একজন ভারতপন্থী নেতা জনাব আমির খসরু চৌধুরীর একটা বক্তব্য দেখেন। বিএনপি অনেক শক্তিশালী, -2 ফর্মুলার আশা কখনো পূরণ হবে না, আমির খসরু। আচ্ছা, এই কথা কেন বলছে? -2-র আশা কখনো পূরণ হবে না। দেখেন, প্রথমে আমি বলবো যে -2 কেন বলছেন? -2 কি? দর্শক, আপনাদের অবগতির জন্য একটু জানাচ্ছি। -2 এটা 1/11-এর সময় এই টার্মটা বাংলাদেশের রাজনীতিতে আসে। -2 মানে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে স্থায়ীভাবে মাইনাস করা, এটাকেই বলা হয় -2। এবং বিএনপির এই আমির খসরুরাও তখন খালেদা জিয়াকে মাইনাস করতে, আবার আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেবরা, তোফায়েল আহমেদরা শেখ হাসিনাকে মাইনাস করতে রাজি হয়েছিল। এখন তো আমির খসরুরা খুব খালেদা প্রেমিক সাজেন, তারাই তো আসলে -2-র পক্ষে ছিলেন। যাই হোক, খন্দকার দেলোয়াররা ছিলেন -2-র বিপক্ষে। তো -2 মানে শেখ হাসিনা খালেদা জিয়া রাজনীতি থেকে বাদ, আউট। এই তো শেখ হাসিনা তো অলরেডি বাদ হয়েছে এখন। তাহলে এখন যদি কথা বলতে হয়, বিএনপি তো -2 বাস্তবায়ন করা যাবে না একথা তো বলতে পারে না নৈতিকভাবে। তারা বলতে পারে যে খালেদা জিয়াকে মাইনাস করার চেষ্টা সফল হবে না। শেখ হাসিনাকে তো মাইনাস এদেশে জনগণ করতে চায়। কেন আপনারা চান না বিএনপি যে শেখ হাসিনা মাইনাস হয়ে যাক? তাহলে -2 কেন বলেন? কি বলছে এখানে যে -2 ফর্মুলার আশা কখনো পূরণ হবে না, এর মানে শেখ হাসিনাকেও বাদ দেওয়ার আশা পূরণ হবে না। এই তো কেন শেখ হাসিনার প্রতি এত আপনাদের দরদ কেন? শেখ হাসিনাকে কেন আপনারা রাজনীতিতে চান? তার মতো একটা ডাইনি গণহত্যাকারীকে আপনারা রাজনীতিতে চান কেন? তাকে শেখ হাসিনার মতো একজন গণহত্যাকারীকে মাইনাস করার আশা পূরণ হবে না, এই কথা আপনি কেন বলছেন? আমরা প্রতিবাদ জানাই। -2-র মধ্যে অবশ্যই শেখ হাসিনা আছে। হ্যাঁ, যদি বলতেন যে খালেদা জিয়াকে -1 ফর্মুলা বাস্তবায়নের আশা পূরণ হবে না, তাহলে ঠিক ছিল, কারণ খালেদা জিয়াকে রাজনীতিতে আমরা চাই। কিন্তু মজার বিষয়, ঘটনা কিন্তু অলরেডি ঘটে গেছে। কি? -2 অলরেডি ইমপ্লিমেন্টেড। কিভাবে? শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস। শেখ হাসিনা আর কোনোদিন বাংলাদেশের রাজনীতি ফিরতে পারবেন না। এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরেন তাহলে ফাঁসির দড়িতে ঝোলার জন্য। রাজনীতিতে শেখ হাসিনা ফেরার আর কোনো জায়গা নেই, শেখ হাসিনা পালিয়ে গেছেন। এর মানে শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে মাইনাস। আর খালেদা জিয়া আমাদের শ্রদ্ধার পাত্র। খালেদা জিয়ার যে শারীরিক কন্ডিশন, তাতে চিকিৎসা নিয়ে দেশে ফিরে রাজনীতিতে ফিরবেন এরকম কোনো সম্ভাবনা নেই, এটা ডাক্তাররা বলেছে। অতএব জীবিত খালেদা জিয়ার বাংলাদেশে ফিরতে পারবে না, এটা একেবারে ন্যাচারাল হিসাবেই বলা যায়। তাহলে -2 বাস্তবায়ন হয়ে গিয়েছে ভাই, আপনারা -2 বাস্তবায়ন হবে না কথা কেন বলছেন? আপনার হাসিনা বাদ, আর খালেদা জিয়া দেশকে অনেক সার্ভিস দিয়েছে, শেখ হাসিনা খালেদা জিয়াকে মাইনাস করে দিয়েছে। কারণ শেখ হাসিনা যদি খালেদা জিয়াকে চিকিৎসার সুযোগ দিত তাহলে খালেদা জিয়া এখনো আমাদেরকে সার্ভিস দিতে পারতেন, কিন্তু শেখ হাসিনা খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে রাজনীতি থেকে মাইনাস করার ব্যবস্থা করে দিয়েছে। তো যেভাবেই হোক না কেন -2 তো বাস্তবায়ন হয়ে গিয়েছে, তা আপনি এখনো এই -2-র জিকির কেন করছেন? -2 হয়ে গিয়েছে। অতএব এখন থেকে রাজনীতিতে আমরা এটা বলতে পারি, এই যে বলে না যে -2 সফল হবে না, আবার সরকার বলে যে -2-র কোনো চেষ্টা আমরা করছি না, এরকম কোনো সম্ভাবনা নেই। ওরে ভাই, -2 তো বাস্তবায়ন হয়ে গিয়েছে, আপনারা কি বলছেন এগুলো? আপনারা কি ঘুমান, দেখেন না হাসিনাও নাই, খালেদা জিয়াও নাই, এর চাইতে -2 আর কি চান? -2 বলতে বিএনপি এবং আওয়ামী লীগ মাইনাস সেটা কিন্তু না, শেখ হাসিনা এবং খালেদা জিয়া মাইনাস। তবে তাদেরকে কেউ মাইনাস করেনি, খালেদা জিয়াকে মাইনাস করেছে হাসিনা, আর শেখ হাসিনাকে মাইনাস করেছে দেশের জনগণ। শেখ হাসিনা পালিয়ে গেছে। এই খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে যারা -2 ফর্মুলা আশা করছেন, এই আশা জীবনেও পূরণ হবে না। বিএনপি আজ অনেক শক্তিশালী দল, আর দেশ গণতন্ত্র ফেরাতে নির্বাচন হবে এটি প্রথম সংস্কার। দেখেন, এটা বিএনপি শক্তিশালী দল, তারা সমস্ত টেম্পো স্ট্যান্ডগুলো দখল করেছে, ঠিক আছে, কিন্তু খালেদা জিয়া আসবে এই নিশ্চয়তা আপনি কি দিলেন? ডাক্তাররা তো আর বলছে না যে তিনি সুস্থ হয়ে লিভার ট্রান্সপ্লান্ট করে চলে আসতে পারবেন না। অতএব এখন -2 বলতে তো তারেক রহমান আর শেখ হাসিনাকে মাইনাস বোঝাচ্ছে না, খালেদা জিয়াকে। তা আপনি একেবারে এমনভাবে বলছেন যে খালেদা জিয়া 50 বছর বয়সে ফিরে এসে আবার রাজনীতি করবেন, এরকম একটা ভাব। আর ঠিক আছে, খালেদা জিয়ার কথা বললো, আপনি শেখ হাসিনাকে টেনে বলেন কেন? -2, শেখ হাসিনার প্রতি এত দরদটা কেন? আমির খসরু বলেন, গণতন্ত্র ফেরাতে দেশে নির্বাচনের বিকল্প নেই। এ সময় তিনি আরো বলেন, আন্দোলনের একদিন হয়নি, আজ যারা দেশে ফিরছেন তারাও আন্দোলনের অংশ, বিদেশে বসে ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলছেন তারা। আন্দোলন গত 15 বছর বিএনপি করেছে, কিন্তু কি আন্দোলন করেছে? 15 ঈদের পর আন্দোলন করার ঘোষণা দেওয়ার আন্দোলন করেছে এবং বালুর ট্রাক সরাতে পারেনি এই আন্দোলন করেছে। অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করে সেই অবরোধ স্থগিত না করে ঘরে ফিরে যাওয়ার আন্দোলন করেছে। অতএব 15 বছর আন্দোলন করেছেন, that's right, কিন্তু সে আন্দোলনে কোনো কাজ হয়নি, সেটা ছিল ব্যর্থ আন্দোলন। হাসিনার পতন হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানে এবং তার শেষের দিকের আত্মত্যাগে, রক্ত দেয়, ওরকম রক্ত না ঝরলে হাসিনার পতন হতো না। অতএব আপনার 15 বছর আন্দোলন এখানে কাজে লাগেনি।
15 বছর আন্দোলনে কিছুই হতো না যদি 16 জুলাইয়ের পর থেকে শিক্ষার্থী জনতা এভাবে জেগে না উঠত। অতএব আপনারা ক্রেডিট বাজি করবেন না। আপনার শিবির নেতাকে সাধারণ শিক্ষার্থী, কওমি আলেম, যারা রাজনীতির সাথে জড়িত না, জাকের পার্টি পরিবারের সদস্য, তাকে আপনারা বিএনপি ছাত্রদল কর্মী বলে ভুয়ো তালিকা প্রকাশ করে জনসম্মুখে ধরা পড়েন আর আসছেন ক্রেডিটবাজি করতে। চুরি করেন আপনারা, চোর। আপনারা ভুয়ো তালিকা প্রকাশ করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন, এটাই চুরি। আওয়ামী লীগের মামলা, গুম ও নানা নির্যাতনের ভয়ে তারা দেশ ত্যাগ করে যুক্তরাষ্ট্র চলে যান অনেকে, তারা অনেকে দেশে আসছেন, ঠিক আছে, তারাও আন্দোলন করেছে। বিশেষ করে প্রবাসে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন বা তাদের রেকগনিশন আমরা দিব, কারণ প্রবাসে থেকে অনেকেই জোরালো চেষ্টা করেছেন এবং অনড় ভূমিকা পালন করেছেন এবং তারা কখনো আপোষ করেননি। যেহেতু বিদেশি সেফ জোনে, এ কারণে কথা বলার ক্ষেত্রে অ্যাটলিস্ট তারা ছাড় দেননি এবং তারা দেশের জনগণকে উদ্বেলিত করেছে, তারা দেশের জনগণকে মোটিভেটেড করেছে, দেশের জনগণকে এনকারেজ করেছে। অর্থাৎ প্রবাসীদেরকে তারা টাকা দিয়েছে দেশে, তাদের জায়গা থেকে যা করার করেছে। কিন্তু গত 15 বছরের বিএনপির আন্দোলনে কাজ হয়নি যে বিএনপি আসলে কার্যকরভাবে হাসিনার পতন 15 বছরে তো দূরের কথা, 20 জুলাই চায়নি। তারা বলেছে যে সরকার পতন নিয়ে এই মুহূর্তে আমরা ভাবছি না, অতএব অযথা ক্রেডিট বাজি করতে আসবেন না। অতএব দর্শক, আমি যেটা বলতে চাই যে আমির খসরু মাহমুদ চৌধুরী এটা না বোঝার কি আছে যে -2 বাস্তবায়ন হয়ে গিয়েছে, -2 অলরেডি ডান। অতএব বিএনপির যারা দূরদর্শী তারা কিন্তু বুঝে গেছে বিএনপির রাজনৈতিক গুরুত্ব শেষ। এখন তারা এটা ধামাচাপা দিতে ৭১ প্রেমিক, মুক্তিযুদ্ধ প্রেমিক সাজছে, আওয়ামী বয়ান ধারণ করেছে। বিএনপির রাজনৈতিক গুরুত্ব শেষ না হলে কিছুতেই তারা শাহরিয়ার কবিরের বয়ান ধারণ করতো না এবং -2 সফল হবে না, যেটা অলরেডি হয়ে গিয়েছে, এই ধরনের কথাবার্তা বলছে। আসলে তাদের রাজনৈতিক গুরুত্ব শেষ, ঘটনা ঘটে গেছে।